আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসেছে সহিহ বুখারী ও মুসলিমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতেন রোগীর গায়ে হাত রেখে। আপনিও পারেন এই কাঙ্ক্ষিত দোয়াটি রোগীর ওপর সাতবার বা একচল্লিশ বার পড়ে ফু দিতে। বিশ্বাস রাখুন, চিকিৎসা এক জিনিস আর আল্লাহর রহমত আরেক জিনিস। যদি হৃদয়ের গভীর থেকে অশ্রুসিক্ত নয়নে আল্লাহর উপর ভরসা রেখে এই দোয়া পড়েন, তাহলে আল্লাহর ইচ্ছায় বড় বড় রোগও সেরে যেতে পারে। আজকেই শুরু করুন এই দোয়াটি নিয়ম করে একচল্লিশ বার পড়া। যাদের কোনো আপনজন অসুস্থ তাদের জন্য শেয়ার করুন এই ভিডিওটি। আলোর দিশারি লাইফে নিয়মিত ইসলামিক অনুপ্রেরণা পেতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ আমাদের সকল রোগ ব্যাধি থেকে মুক্তি দান করুন, আমিন।